CAA অর্থাৎ অবসান হলো অপেক্ষার। মোদী সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত দাদা, দেশ জুড়ে কার্যকর হলো নাগরিকত্ব সংশোধনী আইন। দীর্ঘ ৭৫ বছর পর নাগরিকত্বের স্থায়ী শিলমোহর দিল ভারত। কয়েক দশক পর প্রতিশ্রুতি পূরণ করল মোদী সরকার। যদিও বিরোধীদের বক্তব্য, নির্বাচনের আগে সবটাই নাকি আইওয়াস। দেখুন।
গোটা দেশ জুড়ে লাগু হলো নাগরিকত্ব সংশোধনী আইন। দেশ জুড়ে CAA এর ঘোষণা ভারত সরকারের। এত বছরের লড়াইয়ের পর নাগরিক সম্মানের অধিকার পেলেন শরণার্থীরা। নাগরিকত্ব আইন মোদী সরকারের বৈপ্লবিক সিদ্ধান্ত। এই আইন নাগরিকত্ব দেওয়ার আইন, আশ্বস্ত করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক।
অসংখ্য মানুষ যারা রয়েছে ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে যারা ভারতবর্ষে এসে আশ্রয় নিয়েছে, তাদের প্রত্যেকের জন্য এই আইন অত্যন্ত ফলপ্রসূ হবে এবং এই আইন নাগরিকত্ব দেওয়ার আইন, একটা লোকেরও নাগরিকত্ব এই আইনের মাধ্যমে যাবে না, এটা আপনার অন ক্যামেরা আমি নিশ্চিত করে বলে দিচ্ছি।
সংশোধিত নাগরিকত্ব আইন দেশের স্বার্থে, দশের স্বার্থে উপকৃত হবেন উদ্বাস্তুরা। প্রতিক্রিয়া বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের।
মাধ্যমে যারা উদ্বাস্তু মানুষ আছেন, যারা বাংলাদেশ থেকে ওপার থেকে ধর্মীয় কারণে এপারে আসতে বাধ্য হয়েছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কারো নাগরিকত্ব এর ফলে যাবে না। এবং এবার প্রমাণিত হয়ে যাবে যে সে সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছিলেন, মুসলিমদেরকে মিথ্যে কথা বলে উস্কেছিলেন।
CAA নিয়ে কেন্দ্রীয় সিদ্ধান্তে দেশ জুড়ে আশ্বস্ত হলেন মতুয়া সম্প্রদায়ের মানুষ। দীর্ঘ ৭৫ বছরের সাপ মুক্তিতে খুশি ঠাকুর পরিবারের অন্যতম সদস্য ও বিজেপির বিধায়ক সুব্রত ঠাকুর।
মতুয়া উদ্বাস্তু মানুষগুলো দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করেছিল যে কবে এটা সমাজে এর রুলসগুলো প্রণয়ন হবে এবং তারা এই যে একটা অভিশাপ, এই যে এত বছর ধরে যে অভিশাপ, সে অভিশাপ থেকে মুক্ত হবে, এটা আমাদের কাছে সত্যিই খুব আনন্দময় একটা news, একটা সংবাদ।
নির্বাচনের আগে সবটাই আইওয়াস। যারা প্রকৃতই নাগরিক তাদের সঙ্গে বঞ্চনা হলে প্রতিবাদ হবে, হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর যদি আজকে ক্যাব করে বলে আপনি নাগরিক, তার মানে কি এতদিন তারা নাগরিক ছিল না? সেই জন্যই কি মতুয়া ভাই বোনদের এবং নমশূদ্রদের আধার কার্ড বাতিল করার চক্রান্ত হয়েছিল?
CAA কে আমলে দিতে নারাজ প্রদেশ কংগ্রেসের সভাপতি। নির্বাচনকে টার্গেট করে আচমকা CAA, তোপ দাগলেন অধীর রঞ্জন চৌধুরী।
এদিকে আসমান ভেঙে পড়বে, কি হবে? 5 বছর আগে আইনটা পাস হয়েছে, এতদিন আইনটা চালু হয়নি কেন? এখন নির্বাচন এসছে, বাজার গরম করতে হবে, মানুষকে বিভ্রান্ত করতে হবে, তাই CAA আসছে। অনেক আগে আমি কথা বলেছি।
দেশ জুড়ে লাগু হলো নাগরিকত্ব সংশোধনী আইন। মোদী সরকারের বৈপ্লবিক সিদ্ধান্তে অবসান হলো দীর্ঘ লড়াইয়ের। এত বছর পর ঐতিহাসিক জয় পেলেন উদ্বাস্তুরা। Republic Bangla.
CAA কার্যকরী হওয়ার সঙ্গে সঙ্গে মতুয়া সম্প্রদায়ের মানুষের মধ্যে উচ্ছ্বাস। নদিয়ার রানাঘাট, কৃষ্ণনগর থেকে শুরু করে বেথুয়াডহরি বিভিন্ন জায়গায় ডঙ্কা বাজিয়ে আবির মেখে উচ্ছ্বাসে মতুয়া সম্প্রদায়ের মানুষ। দীর্ঘদিনের যে দাবি, সেই দাবি পূরণ হলো। এই মুহূর্তে আমরা রানাঘাটের ছবি দেখতে পাচ্ছি, রানাঘাট নদিয়ার ছবি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সাংসদ, তিনি হাত তুলে আবির মেখে নাচছেন তালে তালে, ডঙ্কার তালে তালে। পলাশ রয়েছে আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি পলাশ। গোটা গোটা মতুয়া সমাজ তারা আজ আনন্দ, উচ্ছ্বাস এবং আবির খেলায় মেতেছেন। পলাশ, কি ছবি?
সন্তু, তুমি দেখতেই পাচ্ছ মতুয়া সম্প্রদায়ের মানুষের দীর্ঘদিনের যে দাবি ছিল CAA, অর্থাৎ সেই দীর্ঘদিনের প্রত্যাশা আজ পূরণ। অতএব মতুয়া সংগঠকের যারা সংগঠনের কর্মীরা আছে, তুমি দেখো এত রাত, প্রায় এখন 10টার বেশি বাজে, তবু এদের কিন্তু উচ্ছ্বাসের কোনো খামতি বা কমতি কিন্তু কিছু নেই। গোটা রাত জেগে এরা কিন্তু এইভাবেই আবির খেলে। আমি দেখাচ্ছি এই যে মিষ্টি লাড্ডু, এই সমস্ত লাড্ডু মিষ্টি খাইয়েই কিন্তু এদের ভেতরে যে উন্মাদনা, আমি একবারে সরাসরি একজনকে জানবো আজকে আপনাদের উন্মাদনা, এত উন্মাদনা কিসের জন্য?
আমরা CAA নিয়ে আমরা চাইছি আগামী দিনে আমরা নাগরিকত্ব পাচ্ছি। আমরা ধন্যবাদ জানাই নরেন্দ্র মোদীকে, ধন্যবাদ জানাই অমিত শাহকে, যেখানে দাঁড়িয়ে আমরা নাগরিকত্ব পাচ্ছি। ধন্যবাদ জানাই শান্তি হরি মাতাকে যে আমরা আজকে সে জায়গায় উৎফুল্ল, আমরা খুব খুশি যে আমরা নাগরিকত্ব পাচ্ছি এবং আমাদের যে উদ্বাস্তু সেটা ঘুচে যাবে। এবং আমরা ধন্যবাদ জানাই এই বিজেপি শাসিত নরেন্দ্র মোদীকে।
আমি আরেকবার এদেরকে জানবো যে আজকে আপনাদের এত আনন্দ উচ্ছ্বাস কেন?
আমার এতদিনের আনন্দের ফসল আমরা আজকে পেলাম। আমরা যে উদ্বস্ত ছিলাম সেই জায়গা থেকে আমাদের নরেন্দ্র বাবাজি আমাদের জন্য যে কাজ করেছে, আমরা তার চরণে আমরা সাধুবাদ জানাই। আমরা ভারতবর্ষের নাগরিকত্ব পেলাম আজকে।
বা একদমই দেখো, এরা নাগরিকত্ব পেল, অর্থাৎ CAA মানে এদের যেটা দীর্ঘদিনের মতুয়া সম্প্রদায়ের মানুষের যেটা দীর্ঘদিনের দাবি ছিল, সে আশা কিন্তু আজ পূরণ করলেন দেশের যশস্বী প্রধানমন্ত্রী। আর যাতেই আমি একটুখানি বলবো, দিদি একটু ঘুরবেন, কি আনন্দ!
হরিবল হরিবল, খুব আনন্দ হচ্ছে।
ভালো লাগছে।
দেখো, মহিলা পুরুষ প্রত্যেকের সন্ত। আমি ভিডিও জার্নালিস্ট লালমোহনকে বলবো আরেকটু করে বেশি করে এদের উন্মাদনাটা দেখাতে। রাত অনেক হলেও এদের কিন্তু উন্মাদনা শেষ নেই। তার কারণ দীর্ঘ কয়েক দশকের যেটা দাবি ছিল যে CAA লাগু করতে হবে এ বাংলায় তথা এ রাজ্যে, অবশেষে আজকে সেই দিন, সেই শুভ মাহিক্ষণ। আর যার ফলেই মতুয়া সম্প্রদায়ের যারা সাধারণ মানুষ আছে তারা প্রত্যেকেই আনন্দে উচ্ছ্বাসে ফেটে পড়েছে। যদিও এ নিয়ে আমরা প্রশ্ন করেছিলাম, সদ্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দেওয়া যে ডক্টর মুকুটমণি অধিকারী, অর্থাৎ রানাঘাট লোকসভা থেকে যিনি মতুয়া সংঘের রানাঘাট দক্ষিণ কার্যকারী যে সভাপতি, তার দায়িত্ব থেকে ইতিমধ্যেই কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। এই যে মতুয়া ভোটে জয়ী হতে চাইছেন যে মুকুটমণি অধিকারী, তাকে সরিয়ে দিলেও আজকে আমরা তাকে প্রশ্ন করা হলে তিনি কিন্তু সন্তু সঠিক উত্তর দিতে পারেনি। তার কারণ মুখ্যমন্ত্রী যেটা জানিয়েছে যে CAA লাগুর সম্পূর্ণ বিরোধিতা করবে রাজ্য সরকার, অর্থাৎ যে মতুয়া শক্তিকে হাতিয়ার করে বিভিন্ন সময় নির্বাচনে জয়লাভ করেছে মুকুটমণি, আজ সে মুকুটমণি চলে গেছে তৃণমূলে। আর সেখানে গিয়েই তাকে এই ধরনের প্রশ্ন করাতে যথেষ্টই তার উত্তর দিতে বেগ পেতে হচ্ছে। তার পাশাপাশি সন্তু, আমি আরো একবার দেখাচ্ছি মতুয়াদের উচ্ছ্বাস উন্মাদনা।
একদমই পলাশ, সেই ছবি দেখতে পাচ্ছি, সেই ছবি গোটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে, গোটা দেশের মানুষ দেখতে পাচ্ছে যে বাংলার খবরটা কি আসলে।
যত রাত।
CAA লাগু হওয়ার পর উচ্ছ্বাসে ভেসেছে গোটা মতুয়া সমাজ। আপাতত তোমায় ধন্যবাদ। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন।